অন্তরের মধ্যে আল্লাহ এবং তার রাসূলের মহব্বত থাকবে। বলেন, কার মহব্বত? কার মহব্বত কতটুকু থাকবে? ছেলে সন্তানের চেয়ে কম, স্ত্রীর চেয়ে কম, জায়গা জমিনের চেয়ে কম, ভাই বেরাদারের চেয়ে কম, দলীয় নেতা নেত্রীর চেয়ে কম। আজকে আমাদের বেশি নাই, আসলেই ঠিক কিনা কম? স্ত্রী বলছে তুমি দাড়ি রাখো না, তাহলে তোমার বুড়া বুড়া লাগবে। দাড়ি রাখলে বুড়া বুড়া লাগে না? আমরা দাড়ি রাখি, তাহলে বউরে মহব্বত করলাম না আল্লাহ রাসূলকে মহব্বত করলাম? আল্লাহর হাবিব বলছেন, মান কাতালা রিহলাতান কাতা ফি উনুকিহি, যে দাড়ি কেটে ফেললো সে আমি মুহাম্মদ রাসূলুল্লাহর গর্দানটা কেটে ফেললো। নাউজুবিল্লাহ। আজ মুসলমান যুবকেরা দাড়ি ছেঁটে ফেলতেছে, কেটে ফেলতেছে, তার মধ্যে যৌবনত্ব ভাব নিয়ে আসে। ও যুবক, দাড়ি তোমার সৌন্দর্যকে বিকশিত করে, দাড়ি চেহারার মধ্যে নূর বাড়ায়, ঠিক কিনা কন? দাড়ি যুবকের চেহারাকে সুন্দর করে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর নাম শুনেছেন? লম্বা দাড়ি ছিল, বহু ভাষার উপরে তিনি ডক্টরেট করেছেন। তো তিনি যখন বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হলেন, তিনি যে মেয়েটাকে বিয়ে করতে গেলেন, মেয়ের সঙ্গে আলাপ করলেন, এরপরে মেয়েকে জিজ্ঞাসা করলেন, আমার কোন জিনিসটা তোমার কাছে খারাপ লাগে? তো মেয়েটা বললো, তোমার এই দাড়িটা আমার কাছে খুব খারাপ লাগে। আচ্ছা ঠিক আছে। তো এবার আবার ওই মেয়েটাকে জিজ্ঞাসা করলো যে আপনি তো আমার সঙ্গে অনেকক্ষণ কথা বলেছেন, তো আমার কোন জিনিসটা আপনার কাছে খারাপ লাগে? বলো, তোমার মাথার লম্বা চুল আমার কাছে খুব বড় বড় খারাপ লাগে। মেয়েটা বলেন, আপনি শিক্ষিত লোক, মানুষ আপনাকে শিক্ষিত বলে, মেয়েদের লম্বা চুলই তো তার সৌন্দর্যকে বিকশিত করে, ঠিক কিনা? একটা মহিলার মাথায় যে চুল না থাকে, সে যে চুল ছেঁচে ফেলে, তার এই টাক মাথাটা কি সুন্দর লাগবে না? হ্যাঁ। তো মেয়েটা বলতেছে যে আপনি বলেন, মেয়েদের তো লম্বা চুল হলো সৌন্দর্যের প্রতীক। বলো তাহলে তুমি শুনে নাও, একটা মেয়ের লম্বা চুল যেমন সৌন্দর্যের প্রতীক, আর পুরুষের দাড়ি হলো সৌন্দর্যের প্রতীক, ঠিক কিনা? কোন মেয়েদের আল্লাহ পাক দাড়ি দিয়েছে? কাকে দিয়েছে? পুরুষকে দিয়েছে, পুরুষ জাতিকে দিয়েছে। মোরগ আর মুরগির মধ্যে দেখেন, মোরগের জুটি আছে, মুরগির জুটি নেই, আছে কিনা?
গরুর মধ্যে দেখবেন পার্থক্য আছে, হাঁসের মধ্যে পার্থক্য আছে, ছাগলের মধ্যে পার্থক্য আছে। প্রত্যেকটা প্রাণী পুরুষ আর নারীর মধ্যে পার্থক্য আছে। ঠিক আমরা আজ দাড়ি ছেড়ে ফেলতেছি, কারণ আমাকে বুড়া বুড়া লাগে। বরং এই অল্প বয়সের ছেলেদের দাড়ি রাখলেই বেশি সুন্দর লাগে, ঠিক কিনা কোন? তা আসেন, আল্লাহ এবং তার রাসূলের মহব্বত আমাদের অন্তরে থাকতে হবে। দুনিয়ার সব কিছুর চাইতে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার পিতামাতা, তোমার সন্তান, এমনকি দুনিয়ার সমস্ত মানুষের চাইতে মুহাম্মদ রাসূলুল্লাহকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে। সুবহানাল্লাহ। এবার আপনাদেরকে জিজ্ঞাসা করি, খারাপ দৃষ্টিতে নিয়েন না, যারা আওয়ামী লীগ করেন, বঙ্গবন্ধু আর শেখ হাসিনার একদিকে রাখেন আর মুহাম্মদ রাসূলুল্লাহকে একদিকে রাখেন, মুহাম্মদ রাসূল বঙ্গবন্ধুর কথা আর মুহাম্মদ রাসূলুল্লাহর কথা পাশাপাশি রাখেন, কার কথা আপনারা বেশি গ্রহণ করবেন? আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, আওয়ামী লীগ এদেশে 15 বছরের অধিক কাল ক্ষমতায় ছিল, বঙ্গবন্ধু আর শেখ হাসিনার স্বপ্ন ছাড়া মুহাম্মদ রাসূলুল্লাহর কোন কথা কি টেলিভিশনে শুনছেন? হ্যাঁ, রাগ করছেন আপনারা? হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে আওয়ামী লীগ মুহাম্মদ রাসূলুল্লাহর চাইতেও বঙ্গবন্ধুকে আর শেখ হাসিনাকে প্রাধান্য বেশি দিয়েছে, ওই আওয়ামী লীগ আর মুসলমান হতে পারেনি আল্লাহ রাসূলের ফতোয়ার আলোকে, ঠিক কিনা? যারা বিএনপি করেন তাদেরকে যদি বলি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক জিয়াকে একদিকে রাখেন, মুহাম্মদ রাসূলুল্লাহকে একদিকে রাখেন, যদি মুহাম্মদ রাসূলুল্লাহর কথার চাইতে তাদের কথাকে প্রাধান্য দেন, তাহলে আপনি মুসলমান হতে পারবেন, ঠিক কিনা কন? তাহলে বলেন তো কাকে বেশি ভালোবাসতে হবে? জোরে বলেন কাকে? এরপর আল্লাহ রাসূল আরেকটা হাদিসে বলেছে, এটাও বুখারীর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইকা হাত্তা কুনা আহাব্বা ইলাইকা ফি নাফসিকা ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, দুনিয়ার সমস্ত তোমার পিতামাতা, তোমার সন্তান, দুনিয়ার সমস্ত মানুষ নয়, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার চাইতে বেশি আল্লাহ রাসূলকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তুমি ঈমানদার হতে পারবে না। মানুষ সবচেয়ে বেশি নিজকে ভালোবাসে, ঠিক কিনা? এর উদাহরণ হলো আমাদের চাঁদপুরের সামনে যদি লঞ্চ ডুবে যায়, আপনি আপনার ছেলে মেয়ে যদি লঞ্চের ভিতরে থাকেন, যখন দেখবেন লঞ্চ ডুবে গেছে, ছেলে মেয়ে কে কোথায় আছে এই খবর আপনার থাকবে না, নিজের জীবনটা নিয়ে বের হওয়ার জন্য চেষ্টা আপনি করতে থাকবেন, ঠিক কিনা? এরপরে যখন সাঁতার কেটে পাড়ে এসে উঠবেন তখন চিৎকার দিয়ে কাঁদবেন, আমার ছেলে সন্তান এই লঞ্চের মধ্যে ছিল, তারা এই লঞ্চ ডুবে মরে গেছে, ঠিক কিনা? তো আল্লাহর হাবিব বলেন, তোমার নিজকে যত তুমি ভালোবাসো, তোমার নিজের চাইতে যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে বেশি মহব্বত না করো তাহলে তুমি ঈমানদার হতে পারবে। সাহাবায়ে কেরাম তো তাই করেছে, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের মহব্বতে জীবন দিয়ে দিয়েছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা উহুদের ময়দানে নাপাক দেহে জীবন দিয়ে দিয়েছেন। আমি গত বছর নভেম্বরে জর্ডান সফরে গিয়েছিলাম, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মুতার ময়দানের তৃতীয় সেনাপতি ছিলেন হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা। তিনি সেই দিন বিবাহ করেছিলেন, তার বাসর শয্যা রাত্র ছিল। আল্লাহ রাসূল তাকে মুতার ময়দানের তৃতীয় সেনাপতি ঘোষণা করেছিলেন। স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ না করে তিনি মুতার ময়দানে যুদ্ধে চলে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি শাহাদাত বরণ করেছেন। যখন তিনি তার স্ত্রীর কাছ থেকে বিদায় আনতে নিলেন, তার স্ত্রী বললেন, দেখো তোমার সাথে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, আজকে আমার বাসর শয্যা ছিল, তো তোমাকে আমি দেখতে পারি নাই, তুমি ঘরের ভিতরে আসো, তোমাকে আমি একটু চিনে রাখি, দেখে রাখি, যারা কিয়ামতের ময়দানে তোমাকে চিনে তোমার সঙ্গে জান্নাতে যাবে। যুবক সাহাবী হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা জবাব দিয়েছিলেন, আমি যদি ঘরের ভিতরে যাই তাহলে তোমার মহব্বত, তোমার ভালোবাসা তোমাকে দেখলে আমার অন্তরে জাগ্রত হবে, সুতরাং আমি ঘরের ভিতরে যাব না। আল্লাহ রাসূল আমাকে মুতার ময়দানের তৃতীয় সেনাপতি হিসাবে ঘোষণা করেছেন, আমি যদি শাহাদাত বরণ করি আর তুমি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো, জান্নাতের সিঁড়িতে আল্লাহ তাআলা তোমাকে আর আমাকে পরিচয় করেন। আল্লাহু আকবার।
তিনি সেই মুতার ময়দানে 2,20,000 রোমান বাহিনীর বিরুদ্ধে মাত্র 3,000 সাহাবী সেই ময়দানে যুদ্ধ করেছে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের চাইতে বেশি ভালোবেসেছে, আল্লাহ রাসূলের চাইতে বেশি ভালোবেসেছিলেন হযরত তালহা, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের ময়দানে আল্লাহ রাসূলকে যখন আঘাত করতেছিলেন, তারা আল্লাহ রাসূলকে পিছনে রেখে যদি সামনের দিকে ফিরে, তাহলে আল্লাহ রাসূল পিছন দিকে তাকে বেয়াদবি হয়। এই জন্য আল্লাহ রাসূলকে পিছন দিকে না রেখে পিঠ ঘুরিয়ে আল্লাহ রাসূলের সামনে করেছিলেন। 80টিরও অধিক তরবারির আঘাতে তাদের পিঠকে জর্জরিত করে দেওয়া হয়েছে, তারপরে মুহাম্মদ রাসূলুল্লাহকে তারা রক্ষা করেছে। এই ছিল তাদের ভালোবাসা, এই ছিল তাদের ভালোবাসা। মক্কাল মুকাররমা থেকে 320 কিলোমিটার দূরে হালিমায়ে সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের দুধ পান। যখন খবর পেল মক্কার কাফেররা মুহাম্মদ রাসূলুল্লাহকে মক্কাল মুকাররমা থেকে বের করে দিয়েছে, 770 কিলোমিটার জায়গা হেঁটে হেঁটে মদিনা আল মুনাওয়ারাতে রাসূলের মহব্বতে চলে গেছে। এই ছিল রাসূলের মহব্বত, এই ছিল রাসূলের মহব্বত। কিন্তু আজ আল্লাহ এবং তার রাসূলের মহব্বত আমাদের অন্তরে নেই, ঠিক কিনা বল? এই জন্য আল্লাহর কোরআন বলে কি, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতান তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। হে রাসূল, আপনি ঘোষণা করেন, যদি আল্লাহ এবং তার রাসূল আল্লাহর রাস্তায় জিহাদের চাইতে তোমাদের কাছে প্রিয় হয়, তোমাদের বাপ দাদা, তোমাদের সন্তান, তোমাদের ভাই ব্রাদার, তোমাদের স্ত্রী, তোমাদের দলীয় বংশীয় গোত্রীয় লোকজন, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার নয়ন বিরাম বাড়ি, যদি আল্লাহ এবং তার রাসূলের কাছে, আল্লাহ এবং তার রাসূলের চাইতে তোমাদের কাছে বেশি প্রিয় হয়, তাহলে অপেক্ষা করতে থাকো আল্লাহর গজবের আদেশের। নাউজুবিল্লাহ।
তাহলে দুনিয়ার সব কিছুর চাইতে আল্লাহ এবং তার রাসূলের মহব্বত বেশি থাকতে হবে, ঠিক কিনা? মহব্বত থাকলে কি হবে? যুবক সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এক যুবক সাহাবী জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, আল্লাহ রাসূল গো, কিয়ামত কখন? কিয়ামত কখন? তো কিয়ামত কখন হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা? আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু কিয়ামতের অসংখ্য আলামত আল্লাহ রাসূল তার উম্মতকে বলে গেছে। আলামতে সুগরা 42টা, আলামতে কুবরা 8টি। কিয়ামতের এই 50টি আলামত আল্লাহ রাসূল উম্মতকে বলে গেছে। কিন্তু কিয়ামত কখন হবে এটা আল্লাহ রাসূল বলে জানতেন, আল্লাহ রাসূল জানতেন না, আল্লাহ রাসূলকে আল্লাহ জানায়নি, এটা একমাত্র আল্লাহ জানেন। তো আল্লাহ রাসূল ওই যুবক সাহাবীকে জিজ্ঞাসা করলেন, মা ওয়াইলাকা ওয়া মা আ'দাদতা লাহা, ও সাহাবী, কিয়ামত কখন হবে জানতে চাচ্ছ? কিয়ামতের জন্য তুমি কি পুঁজি জোগাড় করেছো? সাহাবী জবাব দিলেন, ক্বালা লা শাইউন, ওগো আল্লাহর নবী, কিয়ামতের জন্য আমি কিছু জোগাড় করতে পারি নাই, তবে ইল্লা ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, কিয়ামতের ময়দানের জন্য আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা জোগাড় করেছি। কি জোগাড় করছে? আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা। আল্লাহর হাবিব বললেন, ক্বালা মা মান আহবাবতা, ও সাহাবী, কিয়ামতের ময়দানের জন্য যে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা জোগাড় করেছো, ক্বালা আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো, তুমি যাকে ভালোবাসো, কিয়ামতের ময়দানে তুমি তার সাথী হইয়া যাবে। তাহলে যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত, ঠিক কিনা? তাহলে আপনি মহব্বত কার সাথে রাখছেন? আল্লাহওয়ালার সাথে না শয়তানওয়ালার সাথে? দুনিয়াওয়ালার সাথে না আখিরাতের সাথে? আমাদের কিন্তু আল্লাহওয়ালার সাথে আজ মহব্বত নেই। মহব্বত হলো ক্ষমতাওয়ালাদের সাথে। যে যত বেশি ক্ষমতার অধিকারী তার সাথে আমাদের মহব্বত, তার পিছনে পিছনে আমরা ঘুরি, তার যত সামসামি আছে সব করি, সে যত মিথ্যা কথা বলে ওই মিথ্যাকে আমরা সত্য বানাই, সে যত জুলুম করে জুলুমের সহযোগী আমরা হই, ঠিক কিনা?
কিন্তু আমাদের হওয়া দরকার ছিল আল্লাহ বলার সঙ্গে মহব্বত, ঠিক কিনা? তাহলে আল্লাহ রাসূল বললেন, ক্বালা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো কিয়ামত তোমার তার সঙ্গে হবে, কিয়ামতের ময়দানে তুমি তার সঙ্গে হবে। ক্বালা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফামা রাআইতুল মুসলিমিনা বিশাইইন ফারাহুম বিহা, আমার জীবনে মুসলমানদেরকে এত খুশি হতে কোনোদিন দেখি নাই। মুসলমানরা যেই পরিমাণ আল্লাহ রাসূলের এই কথা বলার পরে খুশি হয়েছিল, সাহাবায়ে কেরাম এই জন্য খুশি হয়েছে যে আমি যাকে ভালোবাসি কিয়ামত তার সঙ্গে হবে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে সবচেয়ে বেশি ভালোবেসেছিলেন, এই জন্য কিয়ামতের ময়দানে সাহাবায়ে কেরাম নবীর সঙ্গী হয়ে যাবে। তাহলে আমরা আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসি, এটা শুধু মুখে নয়, কাজের মাধ্যমে আমরা প্রমাণ করব ইনশাআল্লাহ। তাহলে আসেন, সুরতে এবং সিরতে আমরা রাসূলের চরিত্র ধারণ করি। কার চরিত্র? আল্লাহ রাসূলের মুখে দাঁড়িয়ে ছিল কথা। আল্লাহ রাসূল তো সিগারেট খাইছে, হ্যাঁ খাইছেনি? আমরা খাই, হ্যাঁ আমরা খাই, মাঝে মাঝে খাই। তাহলে আজ থেকে ছেড়ে দিতে হবে। ছাড়বো কিনা? ছাড়বো কিনা? যে দাঁড়িয়ে রাখি নাই দাঁড়িয়ে রাখবো কিনা? ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ জীবনের সব ক্ষেত্রে। আল্লাহ রাসূলের অনুসরণ করা ফরজ। অনুসরণ করা কি ফরজ? আল্লাহর কোরআন বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আপনি বলেন আমার বান্দাদেরকে তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। যদি আপনার অনুসরণ অনুকরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাদেরকে ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের জিন্দেগীর সবগুলি গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আর কোন পীর সাহেব, কোন সাধু সন্ন্যাসী সমাজ নেতা অনুসরণ আমরা করব যদি সে আল্লাহ এবং তার রাসূলের পথে আর মতে আমাদেরকে চালায়, তাহলে তাদের কথা শুনবো, তাদের কথা মানবো, তাদের অনুসরণ করব। কিন্তু কোন পীর সাহেব, কোন হুজুর সাহেব, কোন সাধু সন্ন্যাসী সমাজ নেতা যদি আল্লাহ এবং তার রাসূলের পথে আমাদেরকে না চালায়, তাহলে তার ধারে কাছে আমরা যাব না। ঠিক কিনা কর? আল্লাহর কোরআন বলতেছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহর কোরআন বলতেছে তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। আর উলিল আমর, তোমাদের মধ্যে যারা ক্ষমতাধর ব্যক্তিবর্গ আছে, উলামায়ে কেরাম আছে, তাদের অনুসরণ করো। কিন্তু উলামায়ে কেরাম, কোন পীর সাহেব, কোন সাধু সন্ন্যাসী সমাজ নেতা যদি দেখেন আপনাকে আল্লাহ এবং তার রাসূলের পথে চালায় না, উল্টা সিধা পথে চালায়, নামাজ পড়তে বলে না, রোজা রাখতে বলে না, সত্য কথা বলতে বলে না, ভালো পথে চলতে বলে না, ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং তার রাসূলের দিকেই ফিরে যেতে হবে। আল্লাহ এবং তার রাসূলের দিকেই ফিরে যেতে হবে। ওই পীর সাহেবের অনুসরণ করা যাবে না, ওই হুজুরের অনুসরণ করা যাবে না, ওই নেতা নেত্রীর পিছনে করা যাবে না, কারণ তারা আপনাকে আল্লাহ এবং তার রাসূলের পথে চালায় না। তাহলে পীর সাহেবের কথা মানলে যদি পীর সাহেব আপনাকে রাসূলের কথা বলে তাহলে তাটা মানা যাবে, আর যদি সে রাসূলের কথা না বলে তাহলে কোনো পীর সাহেবের কথা মানা যাবে ঠিক কিনা?